এটা সত্যি যে যাকে তুমি যত বেশি চাইবে সে তোমাকে তত বেশি ইগনোর করবে। চাইলে কি আর সব কিছু পাওয়া যায় যদি ভাগ্যেই না থাকে? খুশি আমার জন্য নয়, আমিও চাই কেউ বুঝুক, একটু আড়াল হলেই পাগলের মতো খুঁজুক, কিন্তু সেই ভাগ্যটা সবার থাকে না, ঠিক যেমনটা আমি। কারো প্রিয় মানুষ হতে গেলে ভাগ্য লাগে, যেটা আমার নেই। অনেক বদলে ফেলেছি নিজেকে, ভুলে যাচ্ছি কিছু স্বার্থপর মানুষকে, মুছে ফেলেছি অতীতের সব স্মৃতি, আর চেষ্টা করছি নিজের মতো করে বাঁচতে। তবে আমি বদলে যাইনি, অধিকারটা হারিয়ে গেছে তাই বিরক্ত করাটা ছেড়ে দিয়েছি। আমি জানি আমাদের আর দেখা হবে না, কথাও হবে না, পাশাপাশি বসাও হবে না, তোমায় বলা হবে না সারাদিনের জমানোর কথাগুলো, অপেক্ষা করা হবে না, দিনের পর দিন যাবে তবু বলা হবে না তোমায় খুব প্রয়োজন। সব জেনে বুঝেও মনটা নারাজ। বড্ড মনে পড়ে তোমায়, সময়ে অসময়ে চিৎকার করে বলতে ইচ্ছে করে, বড্ড মিস করি তোমায়।